ধর্মতলায় ধুমধুমাকার কাণ্ড আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকের নেতৃত্বে বিক্ষোভ চলছিল সেখানে আর এই বিক্ষোভ ঠেকাতে গেলেই পুলিশের সঙ্গে প্রবল ধস্তাধস্তি শুরু হয় আইএসএফের কর্মীদের তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ আধিকারিকরা শুধু আইএসএফ এর কর্মী নেন পাশাপাশি বিধায়কের সঙ্গে ব্যাপক তর্কে জড়িয়ে পড়েন পুলিশ চলছে ব্যাপক ধরপকর ইতিমধ্যে আটক করা হয়েছে নওসাদকে তাকে তোলা হয়েছে পিজন ভ্যানে নওসাদ সিদ্দিকীর নেতৃত্বে এর সংশোধিত ওয়াপাইন এবং এসআইআর প্রতিবাদে পথে নামেন তবে পুলিশের দাবি এই মিছিলের কাছে অনুমতি তাদের কাছ থেকে নেওয়া হয়নি আইএসএফ এ তবে এই মিছিল ধর্মতলা মেইন রোডের কাছে আসতেই শুরু হয় পুলিশের তরফ থেকে মিছিল সরাতে বলা হয় তাতে রাজি হয়নি নওসাদ এবং পুলিশ আটকে ব্যাপক ধরপাকড় শুরু করে তারপরেই আইএসএফের কর্মীরা ওয়াই চ্যানেলে বসে পড়েন ধর্নায় ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে হাতে রয়েছে জাতীয় পতাকা এরপরে নওসাদকে আটক করা হয় ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় ইন্দিরা মুখোপাধ্যায় বলেন আইএসএফের কোনো অনুমতি নেয়নি এই মিছিলের জন্য চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন পুলিশ যেমন আটকানোর জন্য তৈরি হয়েছে আমরা ওয়াক আপ সম্পত্তি বাঁচানোর জন্যে ওয়াকফের কানুন প্রতিরোধ করার জন্যে এবং গোটা দেশে বাঙালি পরিযায়ী শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে তাদের সুবিচার দেওয়ার জন্যে ওয়াকফ বিরোধী মোদী বিরোধী আন্দোলন করতে গিয়ে যাদের মুর্শিদাবাদে গ্রেফতার করে সাড়ে সাতশো মানুষকে নিরীহ মানুষকে তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে তাদের ন্যায় আর ইনসাফ দিতে আজকের শান্তিপূর্ণ অবস্থান ধর্না হবে এই শান্তিপূর্ণ অবস্থান ধর্না করার অধিকার প্রত্যেকটা সংগঠনের আছে প্রত্যেকটা রাজনৈতিক দলের আছে সেটা যেমন মুখ্যমন্ত্রী নিজে ধর্নায় বসেন আমরাও ধর্নায় বসবো পুলিশের সঙ্গে সংঘর্ষ করার জন্য আসেনি আশা করি পুলিশও যেমন পুলিশেরও যেমন আইনের ঊর্ধ্বে নয় আমরাও আইনের ঊর্ধ্বে নয় সবাই আইনকে সম্মান জানিয়ে আমরা লড়াই করতে এসেছি কেন যে সংবিধানের মিডিয়া ওয়াটাকেন থামে এই সায়ারের নামে করছে কি করছে এটা বন্ধ মানুষ নাই কোটি দিয়েছে মাদ্রাবিদই ঠিকল বন্ধ করতে ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ নেমে আসছে সেটা বন্ধ করতে হবে ওবিসি সার্টিফিকেট নিয়ে যে পিছিয়ে বর্গে হিন্দু আর মুসলমানের সাথে যে বিচারিতা হচ্ছে এটা বন্ধ করতে হবে এই মর্মে আমাদের আজকে ধর্ণা মঞ্চ শান্তিপূর্ণ ধর্ম মঞ্চ শান্তিপূর্ণভাবেই হবে আশা করছি পুলিশ আমাদেরকে সমগ্র সহযোগিতা করবে আচ্ছা ইমতিয়াজ ভাই ইমতিয়াজ ভাই দেখুন একটা কথা বলি এখানে আইএসএফ বা সংখ্যালঘু আজাদ সমাজ পার্টি তহিদি জনতা এস ডিপিআই ডাব্লিউপিআই পিস বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম আমরা তৈরি করেছি তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াকাপ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ও সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে এটার এটার নিরাসন ফেক এস টিএসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এস টি এসসিরা ফেক এস সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে ডাউটফুল ভোটার বানাবে ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য গতকালকেও আক্রান্ত হয়েছে বেধরক মার্ক মেরেছে একদিন মহিলা আক্রান্ত হচ্ছে আঠেরো বছরের টিন সেও মার্ক আক্রান্ত হয়েছে তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষায় আক্রমণ হচ্ছে বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে এটা বন্ধের জন্য আজকে আমাদের ধন্যবাদ কিন্তু এবার হচ্ছে কথা আপনাকে বলি মানে বলবে আরে বাকি নেতৃত্বরা বলবে আমি বলবো একটা কথাই যে আমি ধর্নায় বসব এটা আমার সাংবিধানিক অধিকার এটা আমি আমাকে এখনও পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি পুলিশের কর্তারা এসেছেন আমাদের লিডারশিপদের আপনারা বাইট নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো তারা কি বলছে শুনবো তারপরে আমরা পদক্ষেপ নেবো তবে আমরা মঞ্চে যাব মুখ্যমন্ত্রী পাঁচ টাকা করে দেওয়ার কথা পরিযায়ী শ্রমিকদের কি বলবে দেখুন পাঁচ হাজার টাকায় সমস্যা সমাধান নয় পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্নামঞ্চ আমরা চাই কর্মসংস্থানের বাংলায় তৈরি হোক ওই যে পাঁচ হাজার টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে অরিজিনাল কাটা পাবে আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কি হয়েছে বলুন বাকিটা বলুন আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার